ফ্রাইড রাইস তো করেছে, ভাত তো গলিয়ে ফেলেছে একবারে।
এই যে হয়ে গেল, শুরু হয়ে গেল।
তবে না তো কি, বাহ,
মাংসটা একদম গলিয়ে ফেলেছে একেবারে, মাংস টুকরো টুকরো হয়ে গেছে একেবারে।
কিচ্ছু টুকরো হয়নি।
এই যে, এই যে
হ্যাঁ, ওগুলো টুকরো ছিল।
টুকরো ছিল, মাংস এখন গালিয়ে ফেলেছে একেবারে। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। ছেলে খেলেও বললো ভালো, আর তুমি বলছো গলিয়ে ফেলেছে।
না, এগুলো কি ঝুরঝুরে দেখাও তো।
এই তো ঝুরঝুরে, ঝুরঝুর, একদম ঝুরঝুরে বাসমতি চালের ভাত একেবারে।
এই তো ঝুরঝুরে।
বিনস আছে, গাজর আছে, ক্যাপসিকাম আছে, চিংড়ি মাছও আছে।
কতবার বলবে খাও,
এই যে চিংড়ি মাছ।
এক কথা 50 বার বলেই যাচ্ছে। সবাই জানে মিক্স ফ্রাইড রাইসে কি থাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার খাওয়া হয়ে যাবে, তারপর তুমি বসে থাকবে।
আচ্ছা ঠিক আছে।
চিকেনটা কেমন হয়েছে সেটা খেয়ে বলো।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। চিকেন একদম গলিয়ে পাক করে ফেলেছে একদম।
আসলে নিজেরটা গলে গেছে তো রাইসটা, ওই জন্য আমারটা বলছো খুব ঝোল।
না, আমারটা গলেনি, আমারটা এখন ঠিক আছে, সোজা আছে। ঠিক আছে, ভাত লম্বা লম্বা ভাত রয়েছে একদম।
কি গো, একটু ঝোল দিয়ে শুকনো শুকনো খাচ্ছ?
তো দাও, তুমি দেখতে পাচ্ছ যে আমার কাছে ঝোল নেই একদম।
আহারে, ঝোল তো তুমি করতেই মানে শুকনো শুকনো মাংস দিয়ে চিকেন ঝোল নাও, ঠিক আছে?
মাংস লাগবে না, ঝোল দাও, ঝোল দাও, ঝোল দাও। চিকেন কষা একদম কষা কষা হয়ে গেছে।
হ্যাঁ, আরো তো কষিয়ে বলছিল করতে।
এ নাও লেগ পিস।
না না, তুমি খাও, আমি খাবো না, অনেক খেয়েছি।
না না, একটা বাইট দাও, একটা বাইট দাও।
না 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 না,
বাবা, আবার পুরো নিয়ে নিলে একেবারে। কচকচি না, ঠিক আছে।
না।
নমস্কার, আজকে আবার চলে এসেছি আপনার সামনে আমরা দুজনে।
নমস্কার।
আজকে বাড়িতে আমরা কিন্তু একদম দুটো রেসিপি রান্না হয়েছে। এটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস, এটা হচ্ছে চিকেন কষা, আর একটা স্যালাড রয়েছে এখানে। মিক্সড ফ্রাইড রাইসের মধ্যে কী কী আছে বলি, চলো খাওয়া দাওয়া শুরু করো।
সে তো খাওয়া দাওয়া শুরু করবো, তুমি তো আগে বলো ওর মধ্যে কি আছে।
আচ্ছা, একটা মিক্সড ফ্রাইড রাইসের মধ্যে কি থাকে না থাকে, বিনস রয়েছে, গাজর রয়েছে, ক্যাপসিকাম রয়েছে, মটরশুঁটি রয়েছে, চিংড়ি মাছও আছে।
যা থাকে
চিংড়ি মাছটা কোথায় গেল? চিংড়ি মাছ হারিয়ে গেছে। আর দেখুন দেখুন এখন দেখো, আমি তো কোনো বড় রাঁধুনি না, তো নিজে ঘরে নিজে তাড়াহুড়ো করে করেছি, মিক্সড ফ্রাইড রাইস করেছি।
চলো খাও, কি আর করব, এই দিয়েই খেতে হবে।
ভাতটা একটুখানি বেশি হিট হয়ে গেছে, মানে বেশি বয়েল হয়ে গেছে, ভাতটা বেশি সিদ্ধ হয়ে গেছে। ভাতটাকে একটু ঝুরঝুরে নামানো উচিত ছিল। তো যখন ঘরে রান্না করেছি, নিজের হাতে রান্না করেছি, ঘরোয়া রান্না, ও চিকেনটা করেছি, আমি ভাতটা রাইসটা করেছি, মিক্সড ফ্রাইড রাইসটা করেছি।
দিয়ে দেবো ওর মধ্যে?
তো আর দাও দাও, রান্না করতে করতে একটু 19-20 হয়ে গেছে, ভাতটা একটু বেশি গলে গেছে। তো চলো খাও, ঘরোয়া রান্না গলুক চাই যাই হোক না কেন তার স্বাদই আলাদা হয়।
এখনই সব দিয়ে দেবো?
বাস একটু খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি, খেয়ে নি। চিকেন কষা তো, একটু খেয়ে নি আগে।
নাও।
স্যালাড নাও। আর সম্পূর্ণ খাচ্ছি আমরা আছে কলা পাতার মধ্যে।
চিকেনটা কেমন হয়েছে সেটা খেয়ে বলো।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হুম
চিকেন একদম গলিয়ে পাক করে ফেলেছে একদম।
হুম।
হুম,
আসলে নিজেরটা গলে গেছে তো রাইসটা, ওই জন্য আমারটা বলছো খুদ ধরতে।
না আমারটা গলেনি, আমারটা এখন ঠিক আছে, সোজা আছে। দেখেছো ভাত লম্বা লম্বা ভাত রয়েছে একদম। তো চিকেনটা ভালোই হয়েছে খেতে।
খুব ভালো হয়েছে।
হুম, নিজে করেছে তো সেই জন্য খুব ভালো হয়েছে। সব নিয়ে স্যালাড নিয়েছো?
হুম।
কচকচি
খাও।
তোমার কচকচি লাগবে তো?
না, আমার মেটে লাগে, তুমি খাও। এই দেখো আমার আছে,
ও রেখে দিয়েছো?
খেলাম তো। বলেছে।
হুম, গলে একদম জল হয়ে গেছে।
তাড়াতাড়ি করে করতে গিয়ে একটুখানি রাইসটা হালকা নরম হয়ে গেছে, কিন্তু খেতে সুস্বাদু হয়েছে। কিন্তু যা যা একটা মিক্সড ফ্রাইড রাইসে যা যা দরকার হয় সবটাই দিয়েছি।
কি গো, একটু ঝোল দিয়ে শুকনো শুকনো খাচ্ছ?
তো দাও, তুমি দেখতে পাচ্ছ যে আমার কাছে ঝোল নেই একদম।
আহারে, ঝোল তো তুমি করতেই মানে শুকনো শুকনো মাংস দিয়ে চিকেন ঝোল নাও, ঠিক আছে?
মাংস লাগবে না, ঝোল দাও, ঝোল দাও, ঝোল দাও। চিকেন কষা একদম কষা কষা হয়ে গেছে।
হ্যাঁ, আরো তো কষিয়ে বলছিল করতে।
যাই হোক, খুব ভালোই করেছে।
ভালো হয়েছে বেশ চিকেনটা, ঝাল টাল বেশি হয়নি কিন্তু।
আর সব থেকে ভালো হচ্ছে কলা পাতার মধ্যে খেতে। এই মিক্সড ফ্রাইড রাইস চিকেন কষা দিয়ে কলা পাতার মধ্যে সত্যিই খুব ভালো লাগে। এবার ছোটো ছোটো চিংড়ি মাছ রয়েছে, তোমার ছেলে চিংড়ি মাছও খেয়ে নিল,
হুম,
যে মাছ খায় না চিংড়ি মাছও খেয়ে নিয়েছে। বাবা, অভাব কি। এবার একদিন ইলিশ মাছ আর গরম ভাত চলবে,
ইলিশ মাছ আর গরম ভাত।
তার সঙ্গে কী লাগবে?
হুম,
তার সঙ্গে কী লাগবে?
এ কি মটন আর গরম ভাত হবে? ইলিশ মাছের সাথে যা যা রান্না হবে সেটাই খাবে।
না, আচ্ছা,
হুম,
ইলিশ মাছ ভাজার তেল, ইলিশ পাতুরি। এই পাতাটা ভীষণ বিরক্ত করছে, খালি উঠে যাচ্ছে।
খেতেই তো ওরম হবে। আমারটা দিয়েছে একটা ছেঁড়া পাতা।
আমারও ছেঁড়া পাতা, তোমার ছেঁড়া পাতা, আমারও ছেঁড়া পাতা।
হুম,
আমি ভালো পাতা নিইনি, তোমাকে ছেঁড়া পেয়েছে, আমি ছেঁড়া নিয়েছি। পাতাগুলো সাইজ করে কাটতে গিয়ে ছিঁড়ে গেছে, আর কিচ্ছু না।
খাও খাও, রাগ করো না।
আমি রাগ করছি না, রাগ তুমি করছো।
হুম, তোমার রাইস লাগবে?
লাইক ও রাইস, রাইস নেবো নেবো, তোমার রাইস লাগবে না?
রাইস রাইস ওটাতে নিয়ে নাও। ঝোল দেবো? কি গো, আর ভাত নেবে না?
ভাত না, ফ্রাইড রাইস।
ওই হলো ফ্রাইড রাইস।
হুম, নেবো, শেষ করি এগুলোকে, তারপর নেবো। এত সুন্দর চিকেনটা বানিয়েছো, একটু রাইস না নিলে হবে? ফ্রাইড রাইস
হুম,
কিছু না কিছু একটা উনিশ বিশ হয়েই যায়।
কিসে?
এই যা, এটা ভালো হয়েছে তো ওটা খারাপ হয়েছে।
যাই হোক, ঘরে বসে নিজের হাতে রান্না করেছি, মানে নিজের হাতে বানিয়েছি মিক্সড ফ্রাইড রাইস, সব কিছু ঠিক আছে, কিন্তু রাইসটা হালকা একটু গরম নরম হয়ে গেছে, তার জন্য আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনার কাছেও ক্ষমা চেয়ে নিচ্ছি।
কেন আমি কি খেতে পারছি না?
নরম হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, ঝুরঝুরে হলে ভালো লাগতো।
ঠিক আছে, খারাপ তো লাগছে না, চিকেনের সাথে ভালোই লাগছে।
হুম
রান্না সবার একটু এদিক ওদিক হতেই পারে,
হুম
আমারও তো হয়।
হুম রাইস দাও, সামান্য একটু রাইস নিয়ে এলাম, ক্যামেরাটাকে অফ করে, পরিষ্কার আপনাদেরকে বলছি, ক্যামেরাটাকে মাঝখানে অফ করে একটু রাইস নিয়ে এসেছি। ব্যাস ব্যাস ব্যাস, মাংস তো দিও না গো গিন্নি, ঝোল আছে।
হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি তো মাংস নিয়ে নাও, যা আছে কাচিয়ে কুচিয়ে আমরা শেষ করে দিই, আর দেখে কী হবে সব।
দিয়ে দাও।
দাঁড়া, একটু গ্রেভি নিই, তুমি গ্রেভি লাগবে?
দাও একটুখানি দাও,
এ নাও, ইটিএম নমস,
বাস লাগবে না। রাইস তো খেয়ে নিয়েছি, আর এখানে রয়েছে শুধু চিকেন। তো চিকেনটা খাই।
মানে শেষ পাতে একদম হাঁড়ি কাচিয়ে নিয়েছি। আজকে চিকেনটা এতটা ভালো বানিয়েছে, আজকে কিছু রাখলাম না। এক একদিন আমরা চিকেন বাঁচিয়ে রেখে দিই,
চিকেন বাঁচানোর কারণ আছে, আমরা খাওয়ার সময় তো অনেক রকম পদ থাকে বলে লাস্টে চিকেনটা বেঁচে যায়, আর যার জন্য চিকেনটা।
অনেক কিছু থাকে তো বেঁচে যায়। আজকে অন্য কিছু নেই, শুধু রাইস, মিক্স ফ্রাইড রাইস, গলা গলা মিক্স ফ্রাইড রাইস, আর হচ্ছে চিকেন কষা। ও হাসে ভালো বেশ, এই হাসিটা বেশ খুব সুন্দর লাগে। আবার দেখলে হাসিটা খুব ভালো লাগে। এ নাও লেগ পিস।
না না তুমি খাও, আমি খাবো না, অনেক খেয়েছি।
না না, একটা বাইট দাও, একটা বাইট দাও।
না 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 না
বাবা, আবার পুরো নিয়ে নিলে একেবারে। কচকচি না,
না। হুম,
ঠিক আছে।
কেটে গেছে ওই আবার।
মাসি হবে মনে হয়, বৃষ্টির জল কমেছে কিনা।
চলো খেয়ে দেখো, বাদ দাও। চিকেনটা বেশ ভালো নরম হয়ে যাবে।
হেভি নরম।
হুম
শেষ পাতে যদি একটু চাটনি থাকতো, আহ,
হুম সেটাই ভাবছিলাম, এটাই কথা বলবে।
কলা পাতা চাটছি তো মনে পড়ে গেল,
কলা পাতায়?
কলা পাতাটা চাটছি তাই মনে পড়ে গেল চাটনির কথা।
ও আচ্ছা আচ্ছা, মানে কলা পাতার ঝোলটা চাটছো, মাংসের ঝোলটা চাটলে পরে চাটনির কথা মনে পড়ে।
খাওয়াটা আর জমে যেত।
হুম। তো যাই হোক, কী বলবে,
বলো বলো।
ভালো হয়েছে খাওয়া দাওয়াটা মোটামুটি হলো, গলা মিক্স ফ্রাইড রাইস দিয়ে।
যাই হোক, সবসময় তো আমরা বিভিন্ন রকম খাবার নিয়ে বসি, নানা রকম পদ নিয়ে। তো আজকে মিক্সড ফ্রায়েড রাইস, যেটা একদম একটু গলা গলা, আর তার সাথে চিকেন কষা আর সালাদ।
তো আজকের এই ভিডিও থেকে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ঘরোয়া রান্না দুজনে মিলে করেছি, চিকেন ও করেছে, রাইসটা আমি করেছি। একটু খাবারে উনিশ বিশ হতেই পারে, হবেই, কেউ তো আমরা পাকা রাঁধুনি না, পাকা রাঁধুনি ঠিক নেই।
না, মোটেও না, সবাই রান্না করে।
তো আজকের এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। তো আজ আসি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
নমস্কার।